হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির হলাম আমি। আসলে দীর্ঘদিন অসুস্থ ছিলাম, এই জন্য বেশি একটা ব্লগ করা হয়নি, মানে ব্লগ করা হয়নি বললেই চলে। অনেকদিন লং ভিডিও করি না। আমার প্রচণ্ড জ্বর ছিল অনেকদিন, তারপরে কাশি, ঠান্ডা, তো জ্বর চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত কাশি আছে। এত কাশি যে কথা বলা যায় না, খুবই সমস্যা হয়। এর জন্য আমি আসলে লং ভিডিও অনেক দিনই আপলোড করি না। তো বিরিয়ানি রান্না করতেছি। এখন আমি যে পেঁয়াজ ভাজার মধ্যে মাংসটা দিলাম, আস্তে আস্তে সব কিছু দিয়ে দেবো, দেখতে থাকুন। টক দইটা দিয়ে দিলাম। এখন আমি এই যে বিরিয়ানি প্যাকেটটা, মশলাটা দিয়ে দেব। ও, আপনাদের জুম্মা মোবারক দিতে ভুলে গেছি, আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এখন দেবো আমি লবণ। এই যে এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটাও করে রাখছি আগে থেকেই। আর এখানে এই যে আলু কয়েক টুকরা ফ্রাই করে রাখছি। চালটাও ধুয়ে ঝরা দিয়ে রাখছি। এখন মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে গাইজ আমি বেশি কথা বলতে পারবো না, কারণ মানে আমার খুবই প্রবলেম হচ্ছে, কাশি, এত পরিমাণে কাশি যেটা বলার কথা না। আর এই কারণে আমি লং ভিডিও অনেকদিন হলো আপলোড করি না। তো আসলে পেজে তো বা চ্যানেলে আসলে লং ভিডিও আপলোড না করলে তো না। তো অনেক দিন পরে ভাবলাম যে একটা লং ভিডিও অনেক কষ্ট করে ছোট করে হলেও একটা করি আপনাদের জন্য। তো সাথেই থাকুন আপনারা। এত বাতাস, বাতাসের জানালা খুলে রান্নাই করা যাচ্ছে না। আমি আলুগুলো আগেই দিয়ে দেবো, কারণ ফ্রাই করছি ঠিকই, কিন্তু আলুটা একটু শক্ত আছে। চাল দেওয়ার পরে যখন দমে দেবো তখন যদি দেই তো বেশি একটা সিদ্ধ হবে না। এই জন্য আমি যে আলুটা কষানোর মধ্যেই, মাংসটা কষানোর মধ্যেই আলুটা দিয়ে দিলাম। আর মাংসটা বেশিক্ষণ কষাবো না, মনে হয় 5 মিনিটও হয়েছে, এর মধ্যে এই যে মাংস ছেড়ে যাচ্ছে। যেহেতু এটা ব্রয়লার মুরগি, তো আমি তো ব্রয়লার মুরগি ছাড়া খাই না।
আর বেশি না, 3-4 মিনিট কষিয়েই তারপরে আমি চালটা রেডি করব। মশলার প্যাকেটের মধ্যে তো সব কিছু থাকে, তবুও আমি একটু হালকা মশলা দিচ্ছি। এখন চালগুলো দিয়ে নিচ্ছি। মাংস কষানোটা হয়ে গেছে, একদম ঝোলটা গাঢ় হয়ে গেছে। চুলা বন্ধ করে আমি এখানেই রেখে দিই। আর এদিকে চালটা ভেজে নেই। আসলে আমি কথা বলতে চাচ্ছি না, আমার কথা বললেই কাশি শুরু হয়ে যায়, তো এটা খারাপ দেখা যায়। এই জন্য আমি বেশি শ্যুটও নেব না, ভিডিওটা বেশি লম্বাও করবো না। কথা বললেই প্রবলেম হচ্ছে আমার, এর জন্য আমি বেশি কথা বলতে চাচ্ছি না। চালটা ভাজা ভাজা হয়ে গেলে আমি মাংসটার মধ্যে দিয়ে দেব। এই কাপের 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি আসলে স্যুপটা নিতে ভুলে গেছি। আর এখন দিয়ে দেবো আমি পানি, ফুটানো পানি। এই যে দুধ দিচ্ছি জন্য সাদা হয়েছে। তাছাড়া আমি বেশি শুট নিচ্ছি না, কারণ কথা বলতে খুবই সমস্যা হচ্ছে। কোনোভাবে আমি কাশি বন্ধ করতে পারতেছি না। লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। এখন আমি দমে দিয়ে রেখে দেব। দুপুরের খাওয়া খেয়ে নিচ্ছি একা একা, কারণ একাই খেতে হচ্ছে। মেয়ে, মেয়ের বাবা ওরা খেয়ে নিয়েছে, আমি একাই খাচ্ছি। মেয়েদের তো আরও কত কাজ থাকে। গোসল করলাম, কিচেন পরিষ্কার করলাম, সব কাজ শেষ করে এখন খেতে বসছি, একা একাই খাচ্ছি। খাওয়াটা আমি একটু আগেই শুরু করছি, এই যে অলরেডি খাইছি।
আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক মজা হয়েছে। আসলে বিরিয়ানিটা আমি খুব একটা পছন্দ করি না, এই জন্য আমার বাসায় বিরিয়ানি রান্না খুব কম হয়। তো আজকে আমার নিজেরই খেতে ইচ্ছা করতেছিল, তো সবাই বললো যে একটু বিরিয়ানি রান্না করো, এই জন্য আজকে বিরিয়ানি রান্না করলাম। আর রান্নাটা মজাই হয়েছে, নিজের রান্না বলে না, খারাপ না, মজাই হয়েছে। আর আজকে ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগ নিয়ে আবারও আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।